বললেন, কোর্ট কি আদেশ দিলেন?
আমাদের আসলে প্রেয়ার ছিল যে আমাদের যে রিট পিটিশন ফাইল করা হয়েছে, ভোক্তা অধিকারের যে আমাদের যে জরিমানাটা করেছে এটা আসলে ইলিগাল ছিল এবং হচ্ছে আমাদের শপটা ওই দিন থেকে 13ই মে থেকে বন্ধ, সেই দোকানটা খুলে দেওয়ার প্রেয়ার ছিল আমাদের। যদিও নিউজে এসেছে দোকানটা সিলগালা করা, আসলে সিলগালা করা না, দোকানটা সাময়িকভাবে আমাদের মার্কেটেরই সেক্রেটারি তত্ত্বাবধানে বন্ধ আছে। তো আজকে কোর্ট শুনলো, শোনার পর কোর্ট এখনো পূর্ণাঙ্গ রায় দেয়নি এই রিট পিটিশনে। কোর্ট বলেছে after vacation, 1 week after vacation এটা শুনবে এবং পরবর্তীতে সব পার্টিকে শুনবে। আপাতত দোকানটা খুলে দেওয়ার জন্য কোর্ট অর্ডার দিয়েছে। এছাড়া কোর্ট আরো বলেছে, কোর্ট একটা গাইডলাইন দিয়ে দিবে, সেখানে বিস্তারিত হয়তো থাকবে যে অনলাইন পণ্য ক্রয় করার ক্ষেত্রে এবং বিক্রয় করার ক্ষেত্রে কি কি বিধিনিষেধ মানা হবে, এ বিষয়ে বিস্তারিত কোর্ট পরে গাইডলাইন দিয়ে দিবে। আপাতত দোকানটা সে বিষয়ে কোর্ট, যেহেতু আমরা কোর্টে পূর্ণাঙ্গ অর্ডার পাইনি, সেহেতু আমরা এখনো সে বিষয়ে কোনো কিছু বলতে পারছি না।
পাকিস্তানি পণ্যের বিষয়ে কি বলেছে কোর্ট?
আমরা শুধু এটুকু জানি যে আমরা আজকে অর্ডার পেয়েছি, আমরা আজকে দোকানটা আজকে থেকে খোলা হবে।
আচ্ছা, একটু ক্লিপটা ওনাকে একটু লাগিয়ে দিন।
ওই যে ওনার কাছে আছে।
না না, আমার আলাদা তো।
আপু বলেন।
আচ্ছা, আপনার এই শোরুম নিয়ে এত আলোচনা কেন?
কারণ আমি একজন মেয়ে, আর বাংলাদেশে মেয়েদের নারীর কর্মসংস্থানে অনেক বেশি প্রতিবন্ধকতা, যেখানে আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার নারীর কর্মসংস্থান নিশ্চিতের জন্য যিনি অভয় দিচ্ছেন, চেষ্টা করছেন, সেখানে আমাদের এই পুরুষ শাসিত সমাজে আমরা নারীরা নারী একটা সেক্টরকে লিড দিবে, এটা এখনো অনেককে মেনে নিতে পারে না এবং নারীর প্রতি সহিংসতা এখনো কমে নাই।
আপনার অভিযোগ আছে আপনার মানে দোকানে বিভিন্ন ধরনের অবৈধ পোশাক কিংবা অবৈধ কসমেটিক্স, মানে কসমেটিক্স রাখেন, এই বিষয়ে কি বলবেন?
পোশাক কিভাবে অবৈধ হয়? আসলে ঠিক পোশাক কিভাবে অবৈধ হয়? আমার লাইসেন্স কি জানেন? আমি হচ্ছে রেডিমেড গার্মেন্টস খুচরা বিক্রেতা। তার মানে কি, আমি একজন খুচরা বিক্রেতা, আমি কিনে, আমার কিন্তু ইম্পোর্ট লাইসেন্স না, আমি খুচরা বিক্রি করি। সো কাপড় কিভাবে অবৈধ হয়? আমি অন্য জায়গা থেকে হোলসেলে কিনে এনে বিক্রি করি। সো একটা জিনিস প্রমাণ হওয়ার আগেই আপনারা যদি এরকম রসালো হচ্ছে যে টাইটেল দিয়ে নিউজ করে আমাকে যদি সোশ্যালি হ্যারাসমেন্টের শিকার হইতে হয়, আমি একজন নারী, আমি একজন মা, আমার সন্তান স্কুলে যায়, আমার ভাই বোন স্কুলে যায়, এইটা তো ঠিক না।
না, আপনি এই অভিযোগগুলি যে বলছেন যে পাকিস্তানি কাপড় না, কিন্তু আপনি পাকিস্তানি কাপড় বলে বিক্রি করছেন।
ওনার 11টা শোরুম আছে।
এটা অভিযোগ, আগে অভিযোগ প্রমাণিত হোক।
আপনার যে লাইভ করেন তার কমেন্টে অনেকেই লেখে যে আপনি অনলাইনে যেটি দেখান ডেলিভারি দেওয়ার সময় সেই পণ্যটা পায় না।
এরকম কমেন্ট কেউ করে না। আপনি একটা কমেন্ট দেখান প্লিজ, শো মি।
এগুলো তো নিউজে হয়েছে এরকম অভিযোগ।
না, নিউজ তো অনেক কিছু হয় ভাই, নিউজ তো রসালো, আপনারা ভিউ বাড়ানোর জন্য অনেক কিছু নিউজ করেন।
না, এখানে কেউ ভিউ বাড়াচ্ছে না।
সো
এই আপনার যিনি অভিযোগ করেছেন তিনি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী, তাহলে উনি কি মিথ্যা অভিযোগ করেছেন?
দেখেন, মিথ্যা সত্য মিথ্যা সেটা কোর্টে প্রমাণ হবে, বাট যেটা হচ্ছে আপনার একজন, আমি আইনজীবীকে চিনি না, আমি চিনি একজন কাস্টমারকে, উনি আমার কাস্টমার, ওনাকে আমি ডেফিনেটলি রেসপেক্ট করি। এখন আপনি দেখেন, আমরা যদি ডেইলি 1000 কাস্টমারকে সার্ভিস দেই, সেখানে যে কোনো কোম্পানির এক দুজন কাস্টমারের কমপ্লেন থাকতেই পারে, সেটাকে সমাধান করাই হচ্ছে আমাদের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। এইটা হয়তোবা আমাদের কোম্পানির কারো অবহেলার কারণে এটা আমরা ওইভাবে সমাধান করতে পারি নাই দেখে আজকে আমরা হাইকোর্টের দ্বারস্থ।
তাহলে এখন কি করবেন?
এখন যা করবে মহামান্য হাইকোর্ট করবে, আমাদের শোরুম খুলে দিয়েছে।
এখন কি পাকিস্তানি পণ্য রাখবেন আরো? এখন কোর্ট তো না করে দিল।
রাখবো কি রাখবো না, পূর্ণাঙ্গ রায় আসুক, পূর্ণাঙ্গ রায়ের উপরে।
পূর্ণাঙ্গ রায়টা আসুক, আমরা এই বিষয়ে।
আর আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, আমার সানভিস বাই তনি আমি যখন শুরু করি, সানভিস বাই তনি টাঙ্গাইলের শাড়ি এবং টাঙ্গাইলের থ্রি পিস এবং জামদানি শাড়ি দিয়ে শুরু করে। যেহেতু আমার এখন লাইফস্টাইল শোরুম, সো সেখানে দেখা যায় কাস্টমারের অন ডিমান্ডে আমাদেরকে দেশি বিদেশি অনেক প্রোডাক্ট রাখতে হয়। সো সেটা আমরা যে ধরনের প্রোডাক্টই রাখি সেটা আমরা প্রপারলি ডকুমেন্টস সহই আমরা রাখবো ইনশাল্লাহ।
আদালতে আসার পর আপনার শিক্ষা কি হলো বা কি মানে সামনে কিভাবে শুধরে নেবেন নিজেকে?
যেহেতু আমি আদালতে আসার পরে আমি প্রত্যেকটা স্টেপ আমার এই 13 তারিখের পরে যে জার্নিটা প্রত্যেকটা, কারণ আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না বা আমি এই বিষয়ে আসলেই অবগত ছিলাম না। আমি অনেক কিছু শিখেছি যে how to deal, আমি কখন কোন সিদ্ধান্ত নিব বা কখন আমার কিভাবে এটার স্টেপ নেওয়া উচিত। আর মানে আসলে আমি মনে করি যে যত দুনিয়াতে যত বড় ব্যবসায়ী আছে কেউ ধাক্কা না খেয়ে শিখে না। সো এটা আমার জন্য একটা লার্নিং এবং আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি মহামান্য আদালতের কাছে আমি কৃতজ্ঞ যে আমার দোকানটা খুলে দিয়েছে আজকে।